ধরুন আপনি যদি এই ইনসার্টে আসেন, যদি পিকচারে আসেন, এসে আপনি দিস ডিভাইসে যাবেন, যাওয়ার পরে এই পিকচারটা অ্যাড করতে চাচ্ছেন, এখানে ডাবল ক্লিক করলে বা ইনসার্টে ক্লিক করলে দেখেন এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এটাকে এবার আপনি ছোট করেন,
কেন?
ছোট করেন, ঠিক আছে না?
রুমান কে? সালমান। বড় না তুমি দিছ?
ও, বুঝতে পারছি, একটা একটা করে ওখান থেকে এখানে নিতে হবে।
হ্যাঁ, এভাবে নিতে হবে, ঠিক আছে। আশা করি এটা তো বুঝতে পারছেন, তাই না, যে প্রেজেন্টেশনটা আসলে কি, কিভাবে কাজ করে।
হ্যাঁ, প্রেজেন্টেশনটা বোঝা গেছে আর কি।
হ্যাঁ, এটা কিন্তু খুব কঠিন কিছু না, একদম সহজ, একদম ইজি, ঠিক আছে,
কয়েকবার প্র্যাকটিস করলে হয়ে যাবে আর কি।
হয়ে যাবে, রাইট। এখন আসি যে আরো কিছু অ্যাডভান্স ফিচার আছে, সেই ফিচারগুলো একটু দেখবো। তো আমাদের মেন যেই প্রবলেমটা এখানে সেটা হচ্ছে পিকচার ফরম্যাট। হ্যাঁ, পিকচার ফরম্যাটে কিছু অ্যাডভান্স ফিচার আছে, এগুলো আমরা দেখবো একটু পরেই, ঠিক আছে। আর ভিউতে যেগুলো আছে এগুলো খুব বেশি প্রয়োজন হয় না। ভিউতে দেখেন আমরা রুলার, তারপরে হচ্ছে এই যে গাইডেন্স, এগুলো তো আমরা দেখেছি, তাই না? এই যে রুলার যদি অ্যাড করি তাহলে এই যে রুলার গুলো আসলো। ওকে, আর এই রিভিউ এগুলো প্রয়োজন নেই। রেকর্ড যেটা আছে, রেকর্ডটা আসলে আমরা খুব বেশি এখান থেকে রেকর্ড করি না, তো আপনারা যদি কেউ রেকর্ড করতে চান সেটাও করতে পারবেন। আর স্লাইড শো, স্লাইড শোটা একটু আগে এখান থেকে দেখিয়েছিলাম, ঠিক এরকমই দেখেন এখানেও আছে।
স্যার, এখানে রেকর্ডটা বুঝলাম না, রেকর্ড কি?
আপনি যদি রেকর্ডে ক্লিক করেন তাহলে দেখেন এভাবে আপনি রেকর্ড আকারে জিনিসটাকে দেখতে পারবেন। যদি আমি রেকর্ড করি তাহলে দেখেন এটা রেকর্ড হচ্ছে, দেখেন এটা কিন্তু এখন রেকর্ড হচ্ছে, ঠিক আছে।
সাউন্ড সহ রেকর্ড হবে নাকি এমনি?
হ্যাঁ, সাউন্ড সহ রেকর্ড হবে। এই যে আমার এই যেমন সাউন্ডটা অফ করা, এখান থেকে যদি আমি সাউন্ডটাকে অন করে দিই তখন সাউন্ড সহ রেকর্ড হবে, ঠিক আছে,
বুঝতে পারছি। মাইক্রোফোনের সাহায্যে যেটা বলা হবে বাইরে থেকে, সেটা ওখানে সাউন্ড হিসেবে অ্যালাউ হবে।
অ্যালাউ হবে। এই জায়গায় দেখেন, এই জায়গাটায় কিন্তু আমার হচ্ছে ক্যামেরা অন হওয়ার কথা ছিল, ঠিক আছে। আমি যদি আমার ক্যামেরাটা অন করি তাহলে দেখেন, দেখছেন আমার ক্যামেরাটা সহ কিন্তু দেখাচ্ছে, বুঝতে পারছেন?
তোমার কাপড় এমনি খুলে দিছো তো?
তো এটা আসলে আশা করি বুঝতে পেরেছেন। আমি এটা কেটে দিই, ঠিক আছে।
সব নিয়ে পড়ছি, শুধু তোমার ভিজাগুলা।
আচ্ছা, আমি এখানে চলে আসলাম, আমার এই রেকর্ডটা এখানে কিন্তু দেখেন, এটা কিন্তু এখন রেকর্ড হচ্ছে, দেখছেন আমার কথাটা কিন্তু আপনারা, আমি এখন কথা বলবো না, দেখেন তো আমার কথা শোনা যায় ঠিক আছে, শোনা যাচ্ছে? হ্যাঁ, সাউন্ড সহ রেকর্ড হবে। এই যে আমার এই যেমন সাউন্ডটা অফ করা, এখান থেকে যদি আমি সাউন্ড, তো এটা তো বুঝতে পারছেন, ঠিক আছে।
এটা আমাদের ভাবি তো
যেমন এখানে দেখেন একটা রেকর্ড আকারে কিন্তু জিনিসটাকে হচ্ছে, এই যে যেমন একটু আগে আমি আপনাকে হাত দিয়ে দেখিয়েছিলাম, এই যে, ঠিক আছে, ভিডিও আকারে রেকর্ড আকারে আপনার নিজের চেহারা সহ রেকর্ড করবে বিষয়টা,
তাহলে এটি সরা বাইরে আনতেছে গেলি। নিয়ে আসো, ঘরে এর উপরে দিয়ে রাখলে মরবে। খাওয়ার দরকার নেই, নিতে চাইতেছে না, নিয়ে আসো।
ঠিক আছে। তো এখন আসি স্লাইড। স্লাইডে আসলে তেমন কিছু নাই, অ্যানিমেশন, ট্রানজেকশন আর হচ্ছে ইনসার্ট আর হোম, এই কয়েকটা জিনিস বুঝলেই আর কিছু লাগবে না, ঠিক আছে।
এগুলো নিয়ে আসো, মুড়ি
এই যে রিপ্লেস, আপনার ফাইন্ড, এগুলো দরকার নেই, এগুলো তো আপনারা হচ্ছে ইয়েতে শিখেছিলাম, এক্সেলে, আবার এমএস ওয়ার্ডে, দুটোতে শিখেছি, এখানে খুব বেশি প্রয়োজন নেই। পাওয়ার পয়েন্ট মূলত প্রেজেন্টেশনের জন্যই তৈরি করা, এখানে শুধুমাত্র প্রেজেন্টেশন গুলাই করা হয়। তারপর আপনারা যদি অ্যাডভান্স ভাবে করতে চান সেটা করতে পারেন, অনেক কিছুই আছে। এখন আমরা যেটা করব, একটা ছবি ডাউনলোড করি, ডাউনলোড করে দেখাই, তাহলে ভালো বুঝতে পারবেন, ঠিক আছে। কিছু অ্যাডভান্স ফিচার দেখাই।
এটা কোনো কাম হইলো? আমারটা নিয়ে দুইটা এক রকম হয়ে গেছে।
ধরুন এই পিকচারটাকে ডাউনলোড করি, আমি 12 নম্বর ক্লাসে ডাউনলোড করলাম। এই পিকচারটা করি, আরেকটা কিছু করতে পারি, এটা করি।
ইয়া ছিল আমার ম্যাঙ্গো। এটা অনেক ভালো ললিপপ, 5 টাকা ললিপপ, কিন্তু এরা কোনো আটা নাই। ওই ললিপপ গুলো জামা কাপড় ভরে নাই। এরা নর্মাল, এরা
আমি একটা কাজ করি, এটাকে আবার নতুন ডুপ্লিকেট একটা স্লাইড নেই, তারপরে এগুলা কেটে দেই, এগুলোর দরকার নেই, ঠিক আছে।
রাখো, পরে হুম।
আরেকটা জিনিস এখানে দেখাই একটু, এটাও কেটে দেই, দিয়ে আর একটু দেখাই।
না না, রাখি খাইব না।
ডুপ্লিকেট স্লাইড করলাম, এটাকে যেটা করব আমরা আরেকটা কপি নেই, ঠিক আছে।
কোনটা খাইব কোনটা খাইব।
তাহলে এটার আরেকটা কপি নিলাম। আপনি কিছুক্ষণের জন্য ধরে নেন যে এটা একটা সেম না, ঠিক আছে, এটা অন্য কিছু লেখা আছে এখানে। অথবা আমরা কাজ করতে পারি আপনাদের জন্য, এইখান থেকে কিছু একটা নিয়ে আসতে পারি, যেমন এইগুলো নিয়ে আসতে পারি, তাই না?